मेहनत करके शौक पूरे कर रहे हैं यार, और तुम लोग कह देते हो कि किस्मत अच्छी है। मैं कौन बताए कि बुरे वक्त में हमने अकेले रातें काटी।
কি অবস্থা দেখো।
চলো, আমার কাজের জন্য কাজ বাড়ালে তাড়াতাড়ি। অনেক মানুষ কিন্তু আমাদেরকে পুল ডাউন করার চেষ্টা করেছে, বাট আমাদের সাথে ছিল হাজারো মানুষের ভালোবাসা এবং সাপোর্ট। আর মানুষের জন্য অনেক কিছু করার আমার ইচ্ছা আছে, আর সেটা সবকিছুই সম্ভব তোমাদের এই ভালোবাসা এবং সাপোর্টের জন্য।
সবাইকে advance happy Holi.
Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর সব থেকে বড় কথা, রেডি হওয়াটা বড় কথা না, আমার আজকে খুব আনন্দ হচ্ছে, কারণ আজকে কিন্তু বহুত খুশির খবর। আমাদের একসাথে দুটো দুটো খুশির খবর, আর সেই খুশির খবরটা কিন্তু তোমাদের দাদাভাই দেবে তোমাদেরকে। তো ওই বলুক কি আমাদের এত খুশির খবর।
তো প্রথম খুশির খবর হচ্ছে আমাদের ফেসবুক পেজে কুড়ি হাজার ফলোয়ার কমপ্লিট হয়েছে, তো এটা একটা বড় খুশি। আর দ্বিতীয় খুশি হচ্ছে, সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে সে কোন খুশিটা, তো সেটা আর বলবো না, সেটা ভিডিও দেখে বুঝে গেছো। তোমাদেরকে
আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে অনেক মানুষ কিন্তু আমাদেরকে পুল ডাউন করার চেষ্টা করেছে, বাট আমাদের সাথে ছিল হাজারো মানুষের ভালোবাসা এবং সাপোর্ট। আর তোমাদের এই ভালোবাসা সাপোর্টের জন্য কিন্তু এত অল্প সময়ে আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি। তো একটা কথাই বলবো যে এভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আশা করছি আমরা একটা ভালো জায়গায় পৌঁছাবো। তার সাথে অনেক মানুষের জন্য অনেক কিছু করার আমার ইচ্ছা আছে, আর সেটা সবকিছুই সম্ভব তোমাদের এই ভালোবাসা এবং সাপোর্টের জন্য। তো বেশি বক বক করবো না, কারণ এখন আমাদেরকে বেরোতে হবে, কারণ অনেক অলরেডি লেট হয়ে গেছে, তার কারণ ইফতার করে সাতটা বেজে গেছে। চলো চলো, আমি রেডি, জুতোটা নিয়ে হয়ে যাবে।
তো এখনো গাড়িতে আমার তেল ভরতে, ওকে খেতে দিতে হবে, তারপরে তো আমি শু পরবো তো
কোনটা, কালোটা নাই?
ব্ল্যাকটা।
থাকো, চলো।
তেল নেই, তেল নেই, তো এখন বলবো।
আমি মাইক আনতে ভুলে গেছি, তাই তুমি রাগ করছো
তাই এখানে নয়েজ প্রচন্ড, মাইক না আসলে কি অসুবিধা তুমি দেখো, তুমি ভাবো।
না?
রুমটা একটু বড়ই, মানে তেরো বাই এগারো, দেড় টন লাগবে।
আর আমাদের রুমে দেড় টানটাই ঠিক।
আচ্ছা,
মেশিনের মধ্যে তোমার কোনো স্পেসিফিকেশন কিছু আছে যে এই মডেল, এই কোম্পানির মধ্যে নেবো, যে কোনো কোম্পানির মধ্যে নেবো, দেখে নাও।
প্যানাসনিক দেখাও, আর হচ্ছে আর দেখাও যেটা দুই একটা দেখাও আগে দেখি।
স্টার্টিং যেটা সবাই চায় অনেক সময়, এখন ফিচার্সের উপর আপডেট হচ্ছে মানুষ আস্তে আস্তে, স্টার্টিং রেঞ্জের মধ্যে তুমি পাবে। স্টার্টিং রেঞ্জ মিনস হচ্ছে পয়সা না, ব্র্যান্ড হিসাবে বলছি। হিটাচির মধ্যে এই মডেলটা তোমার নিউ একদম দু হাজার চব্বিশের মডেল হয়েছে
ফাইভ স্টার বিয়াল্লিশ হাজার কত?
বিয়াল্লিশ পাঁচশো।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
প্যানাসোনিকের এই মডেলটা আছে, একদম নতুন মডেল আছে।
নতুন
আর তোমার যদি স্মার্ট স্মার্ট যদি নাও তাহলে এই মডেলটা আছে বিয়াল্লিশ পাঁচশো, ওয়াইফাই দিয়ে নিলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় চলে যাবে। ওয়াইফাই দিয়ে নিয়ে এই মডেলগুলো দুটো মডেল আছে প্যানাসোনিকের, এই দুটো মডেল হয়। এবার তোমার যদি একটু আপডেট চাই, এটা হচ্ছে ন্যানোডিজি টেকনোলজি দিয়েছে, আরো আপডেট মডেল আছে। এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশের মধ্যে দাম আসবে।
এটা কত পড়বে?
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশের মধ্যে পড়বে।
এটা হচ্ছে তোমার হচ্ছে এআই মডেল আছে, যেটা
আচ্ছা,
এটা একদম একদম নতুন লেটেস্ট ডুয়াল ইনভার্টার কম্প্রেসার দিয়ে বের করেছে। এই মডেলটার মধ্যে তুমি পাবে হচ্ছে এআই মডেল আছে, যেটা normal six in one convertible দিয়ে পাচ্ছে। সিক্স ইন ওয়ান কনভার্টেবল মানে দেখবে বাইরের অ্যাম্বিয়েন্স আর ভিতরে অ্যাম্বিয়েন্স অটো অ্যাডজাস্ট করে তেরো দিন ধরে দেখবে, মানে ভিতরে অ্যাম্বিয়েন্স কি আছে না আছে, বাইরের টেম্পারেচার কি আছে না আছে, সেই অনুযায়ী কুলিংটাকে করবে। তারপর আস্তে আস্তে অটোমেটিক ও সেইভাবেই কুলিংটা করবে। সাপোজ ঘরে কেউ নাই, মেশিনটা অটোমেটিক চলছে, বা একজন আছে বাট মেশিনটা একটা অটোমেটিক চলছে, তুমি চাইলে মেশিনটাকে একটানও চালাতে পারো মেশিনটাকে। প্লাস এই একটা মেশিন ছটা মেশিনে কাজ করবে, মানে ছটা এসির কাজ করে, একটা মেশিন ছটা এসির কাজ করবে। মানে তুমি চাইলে টেম্পারেচারটাকে কমিয়ে দিয়ে কনভার্ট করে তুমি চালাতে পারো মেশিনটাকে। প্লাস এই মেশিনটার মধ্যে একটা জিনিস আছে, তুমি কুলিং ক্যাপাসিটিকে বাড়াতে পারবে। এখানে পাঁচ হাজার কুলিং ক্যাপাসিটি আছে, হাইয়েস্ট তুমি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার দুশো পর্যন্ত থাকে, পাঁচ হাজার একশো পর্যন্ত থাকে, সেটা যেটা হাইয়েস্ট থ্রি স্টার ফাইভ star আছে, কারেন্ট খরচা আর কিচ্ছু না। তাহলে তোমাকে থ্রি স্টার নিতে হবে, ছ ঘন্টা বা সাড়ে ছয় ঘন্টা। কিন্তু আমি তোমাকে বলে রাখছি, সাড়ে পাঁচ ঘন্টা যদি তুমি বেশি চলে মেশিনটা, তাহলে তুমি ফাইভ স্টার নিতে হবে
সাড়ে পাঁচ ঘন্টা বেশি চললে আমার।
সারাদিনে। মানে তুমি দুপুরবেলা তিন ঘন্টা চালালে আর রাত্রিবেলা তিন ঘন্টা চালালে, সেই হিসাবে ছ ঘন্টা বলে কোম্পানি। আমি তোমাকে সাড়ে পাঁচ কম হিসেবে বললাম, সাড়ে পাঁচ ঘন্টা যদি বেশি চলে তাহলে তোমাকে ফাইভ স্টার নাও, আর যদি মনে করো তার থেকে কম চলে তাহলে থ্রি স্টার নেবে।
কি ভাবছো?
আমি ভাবছি যে ফাইভ স্টার নেবো না থ্রি স্টার নেবো, আর কি কোম্পানি নেবো এখনো ঠিকঠাক করিনি। দাদা বোঝাচ্ছে, যেটা ভালো হবে দাদার উপরে লাস্টে ছাড়বো, দাদা যেটা আমাকে ভালো বোঝাবে সেটাই দেবো। দেখি চলো দেখতে থাকি আগে, যেটা মানে সুন্দর হবে সেটা দেবো।
আমি তোমাকে সেটাই, দুটো মেশিনের কুলিং ক্যাপাসিটি ভালো। এবার তোমাকে যদি দেখতে হবে, আমি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে তুমি যদি
আচ্ছা,
ওটা হচ্ছে হাই মডেল আছে, ওই যে উপরেরটা, ওই
কোনটা ওটা? আচ্ছা, এটা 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 সেকেন্ড সেকেন্ড এটার প্রাইস কেমন পড়বে?
পরেরটা প্রাইস কি আছে?
এটা কি ন্যানোজিটা কত প্রাইস আছে? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বলো কেমন আছো?
Energy manager, energy manager means হচ্ছে আমার একটা মেশিন এসি, এটা ফ্রিজ না, তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ, হুম,
এসির কিন্তু কারেন্টের বিল তুমি নিজেই বললে যেটা পাঁচশো ছশো সাতশো টাকা মাসে বিল আসে। তুমি চাইলে এই মেশিনটার মধ্যে এনার্জি ম্যানেজার মানে হচ্ছে একটা অটো এনার্জি, মানে ওটাকে ইউনিট সেটিং করে রাখবে। আমার এই মেশিনটা সারাদিনে এই মাসে আমার এই ইউনিট আমি চালাতে পারবো, চালাবো, মানে আমার বিল পকেট সবারই যেটা ব্যাপারে থাকে,
এই ইউনিটই চলবে, তার বেশি যেন না আসে।
আমি সেভিংস করতে হবে।
সেভিংস করবো। আমি সারাদিনে এই মেশিনটার মধ্যে আমি চারশো টাকা ইনভেস্ট করবো মাসে, সেই হিসাবে তুমি ইউনিট সেটিং করে রাখতে পারবে। মানে এর বেশি তুমি চালাবো। অনেক সময় বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে কি করে সুইচটা টিপ দিয়ে দিল, হ্যাঁ সারাক্ষণ এসি চলছে, তুমি বাড়িতে নেই, তোমার সারাদিন তুমি চাল মেশিনটা চলবে, বাট এই মেশিনটার মধ্যে সেটা আছে এনার্জি সেভিং, মানে ওর বেশি তুমি চলবে না।
এটা
যখনই তোমার ইউনিট যখন যখনই যখন ইউনিটে যখন লাস্টে যখন দশ ইউনিট বাকি থাকবে, তার আগে থেকে তোমাকে নোটিফিকেশন দিয়ে দেবে।
ওই ইউনিটটা হয়ে গেলে আর চলবে না।
আচ্ছা আচ্ছা,
নোটিফিকেশন মিনস হচ্ছে তোমাকে ইউনিট শেষ হচ্ছে, তুমি কি আর কি বাড়াতে চাও কি চাও না। এক দু নম্বর
পছন্দ হয়েছে কিছু?
আমার মানে এসির যদি মানে বলো যে কোনটা বেটার, সেই দিক থেকে তো ওটাই বেটার, ভালো লেগেছে। আর এমনি আমি নিলে এমনি প্লেন নিলে,
প্লেন তোমার পছন্দ হচ্ছে তাই তো? আচ্ছা, তো একটু আমরা চিন্তা ভাবনা করি আর দেখি যে কোনটা নেব, কারণ বুঝতেই পারছো খুব কষ্ট করে একটা জিনিস কিনছি, আর দেখি এখন কোনটা নেওয়া যায়।
হ্যাঁ আবার ওটাতেও এমন কিছু প্রবলেম নেই, তুমি চাইলে নিতে পারো।
করেন।
বলতে হবে না, যেটা ম্যানেজার বলছে সেটাই একদম করে দিচ্ছে।
কেনা হয়ে গেল, ফাইনালি কেনা হয়ে গেল।
হ্যাঁ, এখানটায় এখন যে হচ্ছে।
আর দেখি না দেখি না আমি এনার্জিও নেই আমার, সারাদিন নেই।
হ্যাঁ, দাদারা খুব হেল্প করলো, তা এখন পেমেন্ট করে আসি। ঠিক আছে চলো, এসো এসো এসো। হোলি খেলা শুরু। তো এইখানটায় এখন পেমেন্ট হবে। তো ফাইনালি এখন এসির পেমেন্ট, তো এইখানটায় পেমেন্ট হচ্ছে। ও কিছুটা পেমেন্ট করছে ওইখানটায়, আর বাকিটা পেমেন্ট করবো অনলাইনে।
মানে যেটা আমি পেমেন্ট করছি সেটা আমারই টাকা, যেটা ও করে সেটা ওর টাকা।
তো চলো এখন, আর ওই দিকটাই চলছে হোলি খেলা। কালকে যেহেতু হোলি, আজকে সবাই দৌড়চ্ছে। হ্যাঁ, দোল আছে কালকে, দোল যাত্রা কিন্তু কমপ্লিট হয়েছে। বিলটা নাও। তো ফাইনালি কমপ্লিট হয়েছে,
কমপ্লিট হয়েছে। আমার গিফট কই? দাদাকে ডাকো,
টাকা মেটানো হয়েছে, তার বিলটা দিয়েছে, এখনো মেন বিলটা দিইনি।
এটা হচ্ছে এমনি এটা তন্ময় দাকে ডাকো, তন্ময় দাকে আমার হচ্ছে গিফট দিতে হবে।
তো তন্ময়দা ওপরে গেছে মনে হয়। হ্যাঁ, যে ফ্রিজের মধ্যে ওতে দেখা যাচ্ছে, কমেন্টসও করেছিল। আচ্ছা আচ্ছা, তো এই দাদা ভাই আমার ভিডিও দেখে, এটা এটা শুনে আমার খুব ভালো লাগলো। যাই হোক চলো, এই দিকটাই বিলটা পেয়ে গেছে হাতে, আর এখন আমাদের গিফট দেবে।
দিলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা।
আমার ফিনান্স জিও কতটা হয়ে গেছে বিল। আসো, আমার
তুমি বলবে, তুমি বলবো, বল আগেরটা গিফট পাইনি,
গিফটের জন্য ওয়েট করছি।
মানে তালা লেগে গেছিলো আজ, আজকে যেহেতু, কালকে যেহেতু হোলি, তার জন্য তালা লেগে গেছিল।
দেখো এখন চার্জ চার্জ দিতে দিয়েছিলাম এখানে।
হ্যাঁ, তো এইখানটায় হোলি খেলা হচ্ছে, আর এত রাতে আমরা এখন যাবো বাড়ি। হ্যাঁ, কি বলছে?
চলো তাড়াতাড়ি চলো।
চলো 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 চলে এসো।
আচ্ছা, সবাইকে advance happy Holi, happy Holi. কি অবস্থা দেখো,
চলো, আমার কাজের জন্য কাজ বাড়ালে, তাড়াতাড়ি চলো।
কে এটা? হ্যাপি হোলি। তো এখন দশটা বাজে আর আমরা বাড়ি এলাম। আর এইখানটাই আমরা আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি তো লাকিদের জন্য আর আমাদের দুজনের জন্য। রাত্রে আর কোথাও কোনো রেস্টুরেন্টে গেলাম না। আর এখন আমি যাবো ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আমরা বাড়িতে মানে আজকে আর রান্না বান্না কিছু করা হয়নি। আর আমরা আসার পথে একেবারে বিরিয়ানি নিয়ে এসেছি, দুজনে বসে এখানে খেয়ে নিই, তারপর ভিডিওটা শেষ করছি। আগে খেয়ে নিই, পেটের খিদেটা কমিয়ে নিই। তো এইমাত্র ডিনার কমপ্লিট হলো আর অলমোস্ট কিন্তু সাড়ে এগারোটা বাজতে যায়। তো আর ভালো লাগছে না, মানে আজকে ওখানে গিয়ে খুব কষ্ট হয়ে গেছে, মানে চুজ করার ব্যাপার আছে, তারপরে মানে কোন কি স্টার ফাইভ স্টার নেবো না থ্রি স্টার নেবো, প্যানাসনিক নেবো না এলজি নেবো, এই করতে করতে অনেকটা টাইম চলে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানি। নতুন নতুন ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে দেখে থাকলে এখনই গিয়ে আমার পেজটাকে ফলো করে দিও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.